সুমিতা, সুমিতা আসো, তুমি একটা এনেছো, আমিও একটা গামলা এনেছি,
বেশি করে খাওয়া।
বেশি করে খাওয়া হবে। নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। সকাল সকাল চলে এসেছি সুন্দর একটা নতুন ভিডিও নিয়ে। সকালে একদম ভোর পাঁচটায় যখন উঠি যেন একটু ঠান্ডা ঠান্ডা ভাব। এখন কটা? সাতটা বাজে তো।
হ্যাঁ, সাতটা দশ পনেরো বা সাতটা হবে।
হ্যাঁ, সাতটা দশ পনেরো হয়েছে। বাবা, এখন থেকে যা ঘাম ঝরা শুরু হয়েছে আর রোদও সেরম বেরিয়ে পড়েছে। কেমন আছেন? আমরা সবাই ভালো আছি, আপনারাও ভালো থাকুন। সকাল সকাল চলে এসেছি পেট ঠান্ডা করার জন্য, নাকি? দুজনে দুটো গামলা নিয়ে।
না, মা এনেছে, আমি তো জানি না, আমিও নিয়ে চলে এসেছি।
তাহলে দেখতে থাকুন আমরা পেট ঠান্ডা করার জন্য কি করছি। সুস্মিতা কোথায় তুলছো?
এই যে এদিকে আমাদের তো অনেক জবা গাছ,
ও, আমিও এখানে তুলছি। হ্যাঁ, আমাদের তো অনেক ধরনের জবা আছে, অনেক জবা গাছ আছে। এই জবা পাতা তুলছি মা মেয়ে দুজনে মিলে। গরমের সময় গাছেরও খুব একটা ইয়ে নেই, যেন কীরকম একটা নিষ্প্রাণ হয়ে আছে। একটু বর্ষা হলে গাছগুলো যেন কি সুন্দর সতেজ থাকে।
জবা পাতা তুলে নিচ্ছি, জবা পাতার শরবত হবে, সকাল সকাল আমরা খাবো। জবা পাতার রস গরমের সময় প্রচুর তো গরম পড়েছে, এই রস খাওয়া ভালো বলে, পেট ঠান্ডা করে। আমার অনেকগুলো হয়ে গেছে, মাও ওদিকে তুলছে, যাই।
পাতাগুলো এই ঘষে ঘষে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি জলে। আমাদের গ্রামের দিকে অনেক রকমের পাতাপুতি শরবত খাওয়া হয়, আমরা খাই। এগুলো আমাদের খেয়ে খেয়ে অভ্যস্ত এবং খেতেও ভালো লাগে, শরীরের পক্ষে খাওয়াও ভালো। এর আগের ভিডিওতে আমাদের আছে আয়াপানের পাতা শরবত।
জবা পাতার শরবত করার জন্য পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এবারে জল দিয়ে চটকে নেব।
কিছু সময় ধরে চটকাতে হবে। চটকাতে চটকাতে এই পাতার থেকে একটা হড়হড়ে লালা মতো একটু বেরোবে, আর পাতাগুলো একদমই মুজড়ে গুঁড়ো হয়ে যাবে, সবুজ সবুজ হয়ে যাবে জলটা।
ওই তো হড়হড়ে বেরোচ্ছে মনে হয়।
হ্যাঁ
মানে আমাদের গ্রামের দিকে এইসব পদ্ধতি ছিল, এটা তো ঠান্ডাও যেমন করে, আর ওই আমাদের মেয়েদের যে লিউকোরিয়া সেটার ক্ষেত্রেও খুব কাজ দেয়। এই জন্য এগুলো মেয়েরা সবাই খায় কিন্তু সত্যি।
হ্যাঁ, আমার ছোটো মামা খুব খেত, শুধু বলবে যে এ জবা পাতার রস করতো, জবা পাতার রস করতো, খাবো।
এটা ওই মিছরি জলে ভেজানো ছিল, সেই জবা পাতা শরবতে দেওয়া হবে।
এই যে জবা পাতার শরবত হয়ে যাচ্ছে পরপর, এই যে হড়হড়েগুলো বেরিয়েছে আর একদম চেঞ্জ হয়ে গেছে, পাতাগুলো একদম গুঁড়ো হয়ে গেছে। এবারে ছেঁকে নিতে হবে, আর ওই মিছরির জলটা মিশিয়ে দেব, দিয়ে খাওয়া হবে। মিছরি খাওয়া ভালো চিনির থেকে। এবার ছাঁকনিতে শরবত ছেঁকে নিচ্ছি। কালারটা পুরো সবুজ সবুজ হয়ে গেছে। এগুলো নিয়ে নি কিছু, না হলে গলবে না।
হুম,
জবা পাতাগুলো চটকে ছেঁকে নিয়েছি। এই যে এই জলটা এই তো সবুজ সবুজ হয়ে গেছে পাতার রঙের, আর এই জলটা একটু লালা লালা হয়, নর্মাল জলের মতো হয় না। এই এবার এর সঙ্গে মিছরির জলটা ছেঁকে নেব।
এই যে মিছরিটা গুলে গেছে, এবার এর সঙ্গে মিছরির জলটা দিয়ে দিচ্ছি। এমনিও খাওয়া যায়, এমনি খেলে ততটা স্বাদ আসবে না, এটা স্বাদের জন্য একটু মিছরিটাও খাওয়া ভালো, পেট ঠান্ডা করে, তার সঙ্গে খেতেও ভালো লাগবে, এই জন্যই মিছরি দিয়ে খাওয়া। এবার খাওয়ার জন্য গ্লাসে শরবত দেওয়া হচ্ছে। সেটা দেখতে কি সুন্দর, হ্যাঁ দারুণ লাগছে কালারটা। আমাদের শরবত খাওয়া শুরু হবে। বাবুর আছে ওখানে।
হ্যাঁ, খাওয়া।
এই পাতাগুলো হড়হড়ে, এর জন্য আলাদা কোনো কতিলা বা এইসবগুলো দেওয়ার প্রয়োজন নেই। দারুণ বাবা, সুস্মিতা এক নিঃশ্বাসে খেয়ে নিচ্ছে।
স্বাস্থ্যকর এগুলো খাওয়া খুব টেস্ট যেমন লাগুক না কেন,
না, খেতে ভালো লাগছে, তবে
হুম,
টেস্ট তো ভালো লাগবে।
আর একটু এ দিলে ভালো হতো, মিছরি।
মিষ্টি।
হ্যাঁ, মিছরিটা একটু কম হয়ে গেছে।
আচ্ছা
দারুণ,
সকাল সকাল শরবত খেয়ে, জবা পাতার শরবত খেয়ে শরীর ঠান্ডা, পেট ঠান্ডা হয়ে গেল।
পেট ঠান্ডা করা হলো।
এবার রান্না বান্নার প্রস্তুতি করতে হবে। মুন স্কুলে গেছে, এই ফাঁকেই আমরা রান্না বান্না করে নেবো। এসে ও স্নান টান করে খাওয়া দাওয়া সুন্দর করে নেয়, এই জন্য করে নেবো।
সকাল স্কুলের জন্য এখন কিন্তু তাড়াতাড়ি আমাদের রান্নাবান্না হয়ে গেছে, বারোটার মধ্যেই রান্নাবান্না হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি খাওয়া হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বারোটার আগেও হয়ে যায়। হ্যাঁ, অনেক সময়।
না হলে যখন ও ডে স্কুল হয় তখন কিন্তু একটু দেরি হয়। এখন পাড়া হবে আম। এবছর তো আম হয়নি, এত গাছ গুনে কয়েকটা হয়েছে। আজকে এই যে গাছ থেকে আম পেড়ে কাঁচা আম দিয়ে শোল মাছ দিয়ে রান্না হবে। কোনটাই বড়টা পারবো?
হ্যাঁ, পারো যেটা পারে পারো না, আর মাঝারিটা পারো, মাঝারিটা পারলো।
মাঝারিটা পারবো, কারণ এগুলো খুব টক আছে তো, একটা হলেই হয়ে যাবে।
হ্যাঁ
এই যে আঠা বেরোচ্ছে গাছ থেকে, একদম টাটকা কাঁচা আম পারলাম।
আমাদের মাঠে লাল আলু খোলা হবে, লাল আলু খুলতে যাচ্ছি। হ্যাঁ, গরম পড়েছে, সব গাছ শুকনো শুকনো হয়ে যাচ্ছে, খুলে নিচ্ছে ওই জন্য। এর গোড়া কোথায় বোঝা যাবে?
হ্যাঁ এই তো।
আর এর মূল লাগালেই হবে, আবার
হ্যাঁ হ্যাঁ মূল।
রেখে দিতে হবে। কেমন হয়েছে? ও,
আর দেখা যাক।
না না, ভালোই হয়েছে,
এবার লাল আলু খোলা হচ্ছে। আহা,
ওই ভেতরে আছে।
হ্যাঁ, এগুলো রাঙা আলু। এই যে ঝুড়ি, এতে দিয়ে দাও। হ্যাঁ, আর কি হবে, যা রোদ, যা গরম, একটু বৃষ্টি হচ্ছে না, তাও জল যা দেওয়া হয়েছিল তাতেই হয়েছে আর কি।
ওই বড় আছে একটা।
কি সুন্দর ঝুলে আছে দেখো।
হ্যাঁ, এ দারুণ মিষ্টি কিন্তু।
হ্যাঁ, আমরা তখন তো কাঁচা খেতাম তো, ধুয়ে দাঁত দিয়ে ওই লাল অংশটা খোসাটা ছাড়িয়ে দিলাম, দিয়ে সাদা অংশটা খেয়ে নিলাম।
হুম, তখন বাজার ব্যাগ রাখলেই তো সব গুঁড়ো মালু আসছে কিনা খাওয়া শুরু। এই যে আমাদের রাঙা আলু মিষ্টি আলু খোলা হয়ে গেছে।
আমি এখন দা নিয়ে পুঁই কাটতে চলে এসেছি। এই যে ঢ্যাঁড়সও হচ্ছে আমাদের। বৃষ্টি হলে তো প্রচুর হতো, বৃষ্টির জন্য সব থেমে আছে। পুঁই কাটা হয়ে গেছে।
যেমন বাঘা রোদ বেরিয়েছে আর বাঘা শোল নিয়ে চলে এসেছি। কি সুন্দর দেখুন, প্রত্যেক মাছ নিজের নিজস্বতায় রূপ দেয়, কি সুন্দর দেখতে লাগছে। আর এখন তো গরমের সময়, শোল মাছ মানে কি খেতে ইচ্ছে করে সবার? আম শোল। মা আম পেড়েছে, এই শোল মাছটা দিয়ে আম শোল হবে। কেটে নিই, প্রথমে পাখনাগুলো কেটে নেব। এবারে এই পেটের দিকে পাখনা লম্বা, এবারে শিরের দিকে। কার কার শোল মাছ খেতে খুব ভালো লাগে কমেন্টে জানাবেন। আর শোলের কি রান্না, আমশোল না কালিয়া? এবার মাছের আঁশটা তুলে নিচ্ছি। এবার কানকোটা কেটে নেব। এবারে মুখটা কেটে নেব। এদের মুখে তো দাঁত আছে ভালো মতো। এই যে কত বড় মুখের হাঁটা, আর দাঁতগুলো দেখুন কুমিরের মতো যেন। এ কিন্তু পুকুরের ছোট ছোট মাছ বেশ খেয়ে নেয়। এই কানকোটা দিয়ে ধরে মুখটা কাটবো। এবারে মাছটা পিস পিস করে নেব।
হয়ে গেল শোল মাছ কাটা, এবার ধুয়ে আনবো।
এবার কাটাকুটির কাজ শুরু করব। এই যে পুঁই শাক, একদম নরম কচি পুঁই শাক, কুমড়ো পুঁই শাক রান্না হবে। এই যে পুঁই শাকগুলো কেটে নিচ্ছি, তারপর কুমড়োটা কাটবো। ওই যে পুঁই শাক আর কুমড়ো কাটা হয়ে গেছে, আর একটু মিষ্টি আলু দিয়েছি পুঁই শাকের তরকারিতে। এরপরে ওই আমশোলের আমটা কেটে নিচ্ছি। এর আঠি হয়নি, মানে এ বড় হবে, দেখেছো বাবু?
হ্যাঁ, তো বড় আম ছিল ওটা।
এ বড় আম, খুব বড় হবে এটা।
আম তো হয়নি গাছে, খুঁজতে হবে দূরবীন নিয়ে কোথায় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই গুনে গুনে দু চারটে হয়েছে আর কি।
হুম হুম হুম।
আমাদের এখানে সে মাছ দোকানিটা কেমন ডাকে সুমিতা,
হ্যাঁ আমি শুনেছি এক দুটো
তা সত্যি কি সুন্দর মজা করে হাঁক দেয়, ভালো লাগে। এবার হয়তো কোনো কালো মাছটা জানলে বললে এই অমাবস্যা ছিল গো, আর সাদা মাছ থাকে, মানে আমাদের ধারণা বলে অমাবস্যা ছিল গো, পূর্ণিমা ছিল গো, রূপের চাঁদ ছিল গো।
হ্যাঁ হ্যাঁ।
কেউ হাঁক দেয়, ভালো হাঁক দেয়।
শোল মাছগুলো ভাজবো, নুন হলুদ দিয়ে দিলাম।
আমি ওই যে আম ধুয়ে দিয়েছি।
এবার শোল মাছগুলো ভেজে নেব। শোল মাছটা যেই তাপ পেয়েছে সে পেটটা ছিঁড়ে গিয়ে যেন দু পা মেলেছে, দেখো।
হুম, আমি ওই খাওয়ার জন্য আঙুর ধুয়ে নেবো। আজকে রান্না হবে কুমড়ো পুঁই শাক, আমশোল আর চুনো মাছের মলা। নাও সুমিতা, নাও সুমিতা নাও।
হুম,
এই গরমের সময় যত ফল খাবে, ফলের জুসটা শরীরে গেলে তবেই তো ভালো হবে।
মিষ্টি হবে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দেখে বোঝা যাচ্ছে মিষ্টি হবে। এ যে লম্বা লম্বা আঙ্গুর আর যে রোদ রোদ উঠেছে, এই সময় কিন্তু উপযুক্ত সময় কিশমিশ তৈরি করার।
হুম,
একদিন হচ্ছে আঙ্গুর আনবে, কিশমিশ তৈরি করব। হুম, মিষ্টি। আর দুটো নাও।
আমার আর আর নেবো না। শোল মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
গুড় আলুগুলো ধরে নিয়ে পালিয়ে গেছে। বাবা, গীতার কি জ্বর হয়েছে নাকি সুমিতা? ডাক্তার ডাকো গো বাবা, একটু গা গরম।
কুমড়া পুঁই শাক রান্না করব। আগে শাক আর কুমড়ো একটু কষে নিচ্ছি, লবণ, হলুদ, কুমড়ো কুমড়ো পুঁই শাক কষে নিলাম। এবারে জল দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। সেদ্ধ হয়ে গেছে কুমড়া পুঁই শাক, এবারে ঢেলে নেব। পুঁই শাকে এবারে ফোড়ন দেব, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, একটু হলুদ দিলাম, আদা বাটা, শুকনো লঙ্কা, জিরে বাটা। এবারে পুঁই শাকটা দিয়ে দেবো, পুঁই শাক কুমড়ো প্রায় হয়ে এসছে তরকারিটা। এবার একটু চিনি দিয়ে দিলাম। কুমড়ো পুঁই শাকের রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবারে করবো Aam Shol. সর্ষের তেল, সর্ষে,
সৌরভ কাকা দেখো না দেখেছে না
আর এখানে আছে বাটা মশলাগুলো, জিরে, শুকনো লঙ্কা, আদা
সৌরভ কাকা তো জুতাই খেয়ে নেবে।
একসঙ্গে নিয়ে নিচ্ছি, সর্ষে, হলুদ, লবণ, কাঁচা আম,
আম নাকি? ও আম, ওই আমের টক।
কাঁচা লঙ্কা, সামান্য চিনি। এবারে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার ভেজে রাখা শোল মাছগুলো দিয়ে দিচ্ছি। আমশোল হয়ে গেছে, নামিয়ে নিলাম। উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল।
সোনা সোনা আমার সোনা বানা।
সোনা, ও ভাত খাও। মাছ ভালো লেগেছে? কাঁটা থাকে কিন্তু একটু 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 কাঁটা থাকে, বেশি নয়।
আমি চান করে নিয়েছি, খাচ্ছি, এই যে মা বসে আছে।
কি খাচ্ছে বলো তো? কি তরকারি হয়েছে বলো, বলতে পারবে ওটা কি তরকারি?
পুঁই শাকের পুঁই শাকের তরকারি আর মাছের ঝোল।
হুম, পুঁই শাক তুমি বুঝতে পেরে গেছো? এটা আম শোল, শোল মাছ এটা।
আচ্ছা,
এই যে মৌরলা মাছ, পুঁটি মাছ আর পুকুরের চিংড়িও আছে তার সঙ্গে মিলেমিশে, এগুলো মাখা হবে। আর সুস্মিতা এই যে কাঁচা লঙ্কা ভেজে রেখেছে।
ওই মাছের সঙ্গেই ছিল, ভেজে নিয়েছি। মাখাতে ভালো লাগে কিন্তু, নরম হয়ে যায়।
হ্যাঁ, আর এই যে কাঁচা পেঁয়াজ।
মাখাতে মাখাতে অর্ধেক পিঁপড়েও খেয়ে নেবে।
হ্যাঁ, এই যে এখন চুনো মাছের মাখা করব।
হুম, বসে পড়ো।
এই যে চুনো মাছের মাখাতে একটু কাঁচা পেঁয়াজ দিলে দারুণ লাগে। কাঁচা পেঁয়াজ, লঙ্কা আর সর্ষের তেল।
ওইখানে একটা লঙ্কা থেকে গেছে। চুনো মাছের মাখা হয়ে গেছে, মুন তো খাচ্ছে, আর আমাদের চারজনের চারটে ভাগ করে নিয়েছি। মুন কত লঙ্কা খাচ্ছে দেখো,
নুনের থালায় লঙ্কা,
মুনের থালাতে কত লঙ্কা, কাঁচা লঙ্কা, বাবা। এই যে চুনো মাছ মাখা,
দারুণ হয়েছে চুনো মাছের মাখা।
চুনো মাছের মাখা মাখা কিন্তু খেতে খুবই ভালো লাগে।
খাম, আমি খাচ্ছি। কোন গাছ থেকে পাড়া হয়েছে? এই গাছ থেকে,
ওই সেখানটা
এই গাছের আম। টক না মিষ্টি?
হুম,
একটি দুটি আসলে দুটি খবর শুধাই দেখে।
আচ্ছা উঠে যাচ্ছে।
একটি দুটি, একটি দুটি, আজকে সব পাতা একটি দুটি।
চুনো মাছের মাখা তো খাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে পুঁই শাক। এরপরে আবার একটা দারুণ জিনিস আছে, আজকে সবগুলোই দারুণ দারুণ।
আমার টক, আমি টক,
সবগুলো দারুণ নরম।
আমি টক, এটা আমার টক, টক, আমি টক।
এবার যাচ্ছে আমশোল।
এবার এবার কে আসছে, তার সঙ্গে একটা গোটা লঙ্কা। মাছটা কত বড়।
মুনের তো খাওয়া হয়ে গেল, কি চাই আর কিছু তো নেই।
হুম
গরমে, গরমের সিজনে এই প্রথম কিন্তু আম খাওয়া হলো, তাই না?
হুম,
এর আগে তো আমে কিছু খাওয়া হয়নি তেমন।
গাছ থেকে পেড়ে কাঁচা আম, আর তার সঙ্গে একদম দারুণ শোল মাছ।
আমটা খেতে যা লাগছে এই সময়।
হুম,
এই গরমে জমে উঠেছে কিন্তু আমশোলটা।
দারুণ খাওয়া দাওয়া,
সবাই সাবধানে থাকুন, পরপর কিন্তু টেম্পারেচার বাড়ছে। আজকে আসছি, পরের দিন দেখা হচ্ছে। সবাইকে টাটা।
সঙ্গে থাকুন।